নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। শুক্রবার 2024 সালে মুর্শিদাবাদ জেলায় মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে ৭৮,৩১৯ জন। তাদের মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে ৩০,৫৭৯ জন এবং ছাত্রী সংখ্যা রয়েছে ৪৭,৭১০ জন। এবছর ১৭,১২১ জনের ছাত্র পরীক্ষা দিচ্ছে বেশি। এদিন সকাল ৮টা ৩০ মিনিটে স্কুলের গেটের সেন্টারে খুলে দেওয়া হয়। এবার পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড, পেন, পেন্সিল এবং সাদা রঙের কাগজ বোর্ড ছাড়া কোনো কিছু নিয়েই প্রবেশ করতে দেওয়া হয়নি। এমনকি জলের বোতল নিয়েও প্রবেশ করতে দেওয়া হয়নি ছাত্রছাত্রীদের।
ভয় লাগছিল নাকি? কতটা পড়াশোনা কীভাবে করেছো?
যতটা সম্ভব হবে করেছি।
এখন কি মনে হচ্ছে যে পরীক্ষা পরীক্ষার জন্য কেমন প্রিপারেশন ছিল?
ভালো হবে। ভালোই তো করেছি ব্যাস।
ভালো। ভয় লাগছে? প্রথম পরীক্ষা তো মাধ্যমিক। ও ভয়ের কিছু নাই, যেমনই পরীক্ষা সেই রকমই পরীক্ষা হবে। তবে কতটা আশা করছো যে কতটা ভালো পরীক্ষা হবে বা কিছু?
ওটাই। যদি চেষ্টা তো করবো যতটা সম্ভব ভালো করার, এবার দেখা যাক।
পড়েছিলাম, যতটা পেরেছিলাম পড়েছিলাম।
যতটা পেরেছো পড়া হয়েছে, তাই তো? মানে আজকে কি ভয় লাগছে কোনো জায়গা থেকে কিছুটা? ভয় লাগছে না। পরীক্ষা কেমন হবে মনে হচ্ছে?
হবে, ভালো হবে।
ভালো হবে, তাই তো?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।